Hello friends, welcome back to my channel. আমার সব বন্ধুরা কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আমার এক ফ্রেন্ড আমাকে রিকোয়েস্ট করেছে যে দিদি কাপড়ে তেল পড়ে গেছে, কি করব। দোকানে দিতে গেলে তো ড্রাই ওয়াশ করতে দিতে হবে এবং তাতে অনেক টাকাও খরচ হবে। কিভাবে ঘরোয়া উপায়ে এই তেল রিমুভ করা যায় সেই বিষয়ে যদি তুমি কিছু বলো। তাই ভাবলাম এই বিষয়ে আজকে আমি ভিডিও বানিয়ে ফেলি। প্রথমেই বলবো, তোমাদের সিল্কের সালোয়ার হোক বা কটনের হোক, যাই হোক না কেন, সেটা কিন্তু তোমরা এইভাবেই dry clean করে নিতে পারো ঘরে। তোমাদের দোকানে দিতে হবে না। দোকানে নিয়ে যাওয়া নিয়ে আসা আর সবথেকে বড় কথা অনেক টাকাও খরচ হয়ে যায়। চলো তাহলে সেটা কি করে সম্ভব দেখে নিই। প্রথমে যে কুর্তিটায় ধরো তেল পড়েছে সেটা খুব ভালো করে একটা টেবিলে পেতে নেবে। তারপর সেখানে ট্যালকম পাউডার খুব ভালো করে পাফ করে নেবে। যে ট্যালকম পাউডার আমরা গায়ে লাগিয়ে থাকি সেই ট্যালকম পাউডারই কিন্তু তোমরা নেবে। তারপর সেই জায়গাটা ঝেড়ে নেবে। তারপর যে মাইল্ড শ্যাম্পু দিয়ে আমরা চুল ধুই সেই মাইল্ড শ্যাম্পু আর হেয়ার কন্ডিশনার দুটোকেই মিশিয়ে একটা জল তৈরি করবে। সাধারণত কিন্তু মাইল্ড শ্যাম্পু কী করে, আমাদের চুলকে ওয়াশ করে কিন্তু চুলের কোনো ক্ষতি করে না। হেয়ার কন্ডিশনারের কাজ কি, চুলকে সফট করে। তাই এখানে আমি দুটোই অ্যাড করতে বলছি। এই হেয়ার কন্ডিশনার কি করবে, তোমাদের কাপড়কে সফট করবে, আর মাইল্ড শ্যাম্পুও কিন্তু তোমাদের কাপড়ের কোনো ক্ষতি হতে দেবে না। সেই জলে এই কুর্তিটা 10 থেকে 15 মিনিট ভিজিয়ে রাখতে হবে। 10 থেকে 15 মিনিট পর করে নেবে। ওয়াশ করার পর কিন্তু তোমরা এইভাবে রগড়াবে না, সেটা হ্যাঙ্গারে ঝুলিয়ে কোথাও ছাওয়া জায়গায় মেলে দেবে। দেখবে এই শুকিয়ে যাওয়ার পর এই কাপড় যদি তোমরা আয়রন করে নাও, দেখবে দাগও যেমন ভ্যানিশ হয়ে গেছে এবং তার সাথে সাথে কিন্তু কাপড়ের কোনো ক্ষতিও হয়নি। তাহলে দেখলে তো কত সহজে তোমরা বাড়িতেই dry clean করে নিতে পারবে। তা সে কাপড় হোক, সালোয়ার হোক বা কুর্তি হোক, অনায়াসেই কিন্তু এই তেল রিমুভ করে তোমরা বাড়িতেই dry clean করে নিতে পারবে। এতে কিন্তু তোমাদের 10 থেকে 15 টাকার বেশি খরচ হবে না। আর দোকানে নিয়ে যাওয়া নিয়ে আসা, আর তাতে কিন্তু অনেক টাকাও খরচ হয়ে যায়। তাহলে যদি ভিডিওটা তোমাদের কাজে আসে বা উপকারে আসে, লাইক আর শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। যারা আমার এই চ্যানেলটা প্রথম দেখছো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম উপযোগী ভিডিও আরও দেখার জন্য। তার পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে অন করে দিও, যার ফলে যখনই আমি ভিডিও আপলোড করব নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে আসি, আবার দেখা হবে আগামী পর্বে।